হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। Welcome to my new blog. আজ আমাদের মাসকাবারি মাল এসছে, কি কি এসছে সেগুলো তোমাদের দেখাবো। আর এই মাসকাবারি মাল থাকলে আমাদের টুকটাক মুদিখানার দোকানে আর যেতে লাগে না। চলো সেগুলো দেখানো যাক। ব্যাগ থেকে প্রথমে দু প্যাকেট বিস্কুট বার করলাম, রাজা মেরি বিস্কুট। এবার দেখি কী বার। এবারে একটা বোতলে এক কেজি সর্ষের তেল বার হয়েছে, তারপরে একটা পাঁচশো মশাল তেল বার হলো, তারপর হলুদ, আর এইটা আমাদের চার কেজি হচ্ছে সর্ষের তেল, মোট পাঁচ কেজি সর্ষের তেল লাগে মাসে আমাদের। আর এবারে দেখো হলুদটা তো দেখালাম, এবারে কি বার হয় দেখি। এবারে দেখো একটা কিষান সস বার হয়েছে, এটা রোল করে খাওয়ার, রোল টোল করে খাওয়ার জন্য। আর এবার দেখো একটা ডিমের তিন ট্রে ডিম আমাদের এসে গেছে। তিন ট্রে ডিম লাগে, তার কারণ হচ্ছে আমাদের লেবার মিস্ত্রি মাঠের জোন আছে, তাদের জন্য আমাদের তিন ট্রে করে ডিম লেগে যায়। আর দেখো আমার ক্যামেরাম্যান বাড়ি ছিল না বলে নিচে কি করছিলাম সেটা আর দেখানো হলো না। ডিম গুছানোটা আমি পরে দেখাচ্ছি কিভাবে ডিমগুলো গুছিয়ে রেখে দিয়েছি। আর এবারে পরের ব্যাগ থেকে দেখি কী বার হয়। তারপরে দেখি এই যে আমাদের ছোলার ডাল বার হলো, আর এটা হচ্ছে মুগ ডাল বার হয়েছে। এক কেজি ছোলার ডাল আর এক কেজি মুগ ডাল। আমাদের তিন রকম ডাল এনে রেখে দেয়, দু রকম ডাল তো বার হলো। দেখা যাক পরের বস্তায় কি আছে। এবারে আমি ওই ডিমগুলো সব এক এক করে সাজিয়ে রাখছি। তারপর ডালটা দেখো আমি কৌটোর মধ্যে ঢেলে রেখে দিচ্ছি মুগ ডালটা। প্রত্যেক জিনিসটা আমি একটা একটা করে কৌটোয় ঢেলে রেখে দেবো, কারণ এগুলো বাইরে রেখে দিলে নষ্ট হয়ে যাবে, সেই জন্যে কৌটোর মধ্যে রেখে দেবো। এবার দেখো একটা কাপড় নিয়েছি, নিয়ে সেটা আবার কৌটোগুলো ভালো করে মুছে নিচ্ছি। ওই যে ডিমগুলো আমি সাজিয়ে রেখেছি, এবারে ওরকমভাবে সাজিয়ে রাখার পরে এবারে আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। এবারে ওই ব্যাগটা আমার মানে কি আর কিছুই ছিল না বলে ওটা বার করে দিয়েছি। দিয়ে এবার দেখো এটা ছোলার ডালটাও ঢেলে রাখছি। ছোলার ডালটা সাধারণত আমাদের মাঝে মাঝে রুটি করে, যখন রুটি হয় তখন এই ছোলার ডালটা রান্না করা হয়। আর ছোলার ডাল আমাদের বাড়ি খেতে কম বেশি সবাই ভালোবাসে। আর তোমরা যদি চাও আমি ছোলার ডালের রেসিপিটা করে একদিন দেখাবো। আর দেখো পরের বস্তাতে কি আছে সেটা আমি দেখব। এবারে আমি মানে তুলতে পারছিলাম না বলে এবার দাঁড়িয়ে পড়লাম, দাঁড়িয়ে বস্তাটা নিয়ে এইদিকে নিয়ে আসলাম। নিয়ে এসে আমি খোলার চেষ্টা করছিলাম কিন্তু খুলতে পারছি না, তাই একটা ছুরি নিলাম। ছুরি নিয়ে বস্তাটা কেটে দিলাম, বস্তার দড়িটা কাটলাম, কেটে বস্তার মুখটা এবার খুলে ফেলবো। খুলে দেখা যাক এই বস্তায় কি কি মাল আছে। আমি নিজেও জানি না কি কি মাল আছে। এই দেখো প্রথমে মুড়ি বার হলো, দেখি কটা প্যাকেট আছে দেখি। প্রথমে একটা বার করলাম, তারপরে আবার একটা বার করলাম।
আর ফের একটা বার করলাম। এবারে দেখি আর একটা প্যাকেট বার করলাম, তাহলে আমাদের চারটে প্যাকেট মানে দু কেজি মুড়ি আছে। মুড়িও আমাদের লেবার মিস্ত্রিদের দিতে হয়, সেই জন্য এতটা করে মুড়ি আনে রাখা হয়। এবারে দেখি বস্তায় কী আছে, দেখি কী বার হয়। তারপর দেখো চানাচুরের প্যাকেট বার হলো। তারপরে কটা প্যাকেট বার হয় দেখি, দুটো প্যাকেট বার করলাম। আর আছে কি না দেখি, দেখা যাক আর আছে কি না দেখি। আবার একটা চানাচুরের প্যাকেট বার হলো। আর এ একটা চানাচুরের প্যাকেট, মোট চার প্যাকেট চানাচুর আনা হলো, কারণ আমাদের লেবার মিস্ত্রিদের সকালে করে দিতে হয় জলখাবারে। আর এবারে কাজু বাদাম বার হলো, এগুলো রেসিপি করার জন্য আমি আনতে বলেছিলাম। আর এবারে চা বার হলো, দুধ বার হলো, আর এটা শুকনো লঙ্কা বার হলো। কতটা করে এনেছে আমি জানি না, এগুলো তোমাদের দাদা ভাই জানে কতটা করে এনেছে। আর এই যে আমাদের তিন কেজি মুসুর ডাল আনা হলো। আর তারপরে দেখি এটা হচ্ছে কালো জিরে আনা হলো, না সরি মরিচ, এটা মরিচ আনা হলো। আর এই যে আমাদের আটা আনা হলো, আটা তিন কেজি আটা আছে, আমাদের পাঁচ কেজি করে আটা লাগে। গরমের সময় রুটি খাওয়া কম হচ্ছে বলে তিন কেজি আনা হলো। এই যে আমাদের চার কেজি চিনি আনা হলো চা খাওয়ার জন্য। চা আমি খাই না, আমার শ্বশুর শাশুড়ি খায় আর আমার স্বামী খায়। আর এইবার দেখো নুন বার হয়েছে, দেখি ক প্যাকেট লবণ বার হয়। এটা হচ্ছে ইয়ে পোস্ত বার হলো, এ একটা লবণের প্যাকেট বার হয়েছে। ক প্যাকেট লবণ আছে দেখি। একটা বাসন মাজার সাবান বার হয়েছে। আর এইটা দেখো মৌরি বার করলাম। তারপরে এটা হচ্ছে কিশমিশ বার করলাম। তারপরে একটা লবণের প্যাকেট বার করলাম। মোট চারটে লবণের প্যাকেট আছে, তার মানে দু কেজি লবণ। এই যে আমার সবগুলো বার করা হয়ে গেছে। এবার আমি এক একটা করে কোটোয় ঢালবো। প্রথমে একটা মশলার বালতি খুললাম, মশলাগুলো রাখবো বলে। মশলাগুলো এখানে ওখানে রাখলে, সরিয়ে ছিটিয়ে রাখলে নষ্ট হয়ে যাবে। প্রথমে দুধ, কাজু বাদাম, কিশমিশ আর হচ্ছে চালমগজ এগুলো নিয়ে আমি প্রথমে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। এগুলো ফ্রিজে রাখলে খুব ভালো থাকবে আর এগুলো অনেক দিন পর্যন্ত ব্যবহারও করা যাবে, সেই জন্য ফ্রিজে আমি গুছিয়ে রেখে দিচ্ছি। আর দেখো বন্ধুরা, আমার ফ্রিজটা তো ছোটো, আর ওই জন্যই তরকারিটা বার করে ফেলবো। তরকারিটা দেখো বার করে নিচ্ছি, নিয়ে ডিমি ডিমের জায়গাটা ফ্রিজের মধ্যে দিয়ে দেবো। দেখো তরকারিটা বার করে রেখে দিচ্ছি।
ফ্রিজটা ছোটো বলে ধরবে না বলে ওই জন্যে ডিমের জায়গাটা ফ্রিজের মধ্যে দেবো বলে তরকারিটা বার করলাম। আর এবার দেখো একটা সসের বোতল পড়ে গেছে, সেটা তুলে দিলাম। এবার ডিমের সেই ডেস্কিটা নিয়ে আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলাম। এই ডিমটা রাখলে আমার অনেক ডিম অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এটা আমাদের এক মাস লেগে যাবে ডিমগুলো খেতে। এবার দেখো মৌরি, চা, তারপরে জিরে, হলুদ এগুলো সব আমি বালতিতে রেখে দিলাম। শুকনো লঙ্কাটাও। এবার আমি মশারির ডালটা ঢেলে রেখে দেবো। এক মাস ডাল খেয়েও দুশো মতো ডাল বেশি হয়েছে, ওই যে কৌটোটাই আছে। আর এবারে দেখো এই ক্যারি ব্যাগ থেকে আমি ডালগুলো ঢালছি, সব কৌটোয় ঢেলে রেখে দেবো। আমি আস্তে আস্তে ঢালছি যাতে ছড়িয়ে ছিটিয়ে না যায়, সেই জন্য আস্তে আস্তে ঢালছি। দেখো এই কৌটোটাও ভর্তি হয়ে গেছে। আমি পরের কৌটোয় রাখার জন্য এই কৌটোটা আর ঢালবো না, ওই জন্যে পরের কৌটোটায় রাখবো। এবারে ওইগুলো আমি পাশে রেখে দিচ্ছি, পরে আবার যেখানকার জিনিস সেখানে রেখে দেবো। লবণগুলোও রেখে দিলাম। এবারে দেখো পরের কৌটোটায়ও মশারির ডালটা ঢেলে নিচ্ছি। আমাদের এই দু কৌটো ডাল পুরো এক মাস চলে যাবে। আর আমাদের বেশিরভাগই ডালটাই খাওয়া হয়। আর যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।